ভূতের মুভি তো অনেকেই দেখেছ, কিন্তু এমন মুভি খুব কমই দেখেছ যেখানে কেউ ভূতেরই প্রেমে পড়ে। এটি এমনই একটি মুভি যেখানে একদিকে যেমন রয়েছে মিস্ট্রি, রোম্যান্স, অন্যদিকে তেমনই রয়েছে পুরোপুরি সাসপেন্স, যেটি একবার দেখতে শুরু করলে পুরোপুরি সম্পূর্ণ না দেখা পর্যন্ত কোনোভাবেই নিজেদেরকে থামাতে পারবে না। দেখার সময় হয়তো কিছুটা ভয় তো করবে, তাও মনের মধ্য থেকে পুরো মুভিটি দেখার জন্য আলাদাই ডাক অনুভব করবে। তো hello friends, welcome to Kumar explanation. মুভিটি শুরু হয় ভারতের ছোট্ট একটি গ্রাম রামাপুরামকে দেখিয়ে। সেখানে ছোট ছোট বাড়িগুলোর মধ্যে একটি বিশাল বড় প্রাসাদ ছিল, যে প্রাসাদের দিকে লোকেরা রাতের বেলা তো দূরে থাক, দিনের বেলাতেও তাকাতে ভয় পেত। এর কারণ হলো ঠিক 6 বছর আগে এই বাড়িতে বাস করা এক নবদম্পতি, যাদের মধ্যে সেই স্ত্রীকে তো কেউ কোনোদিন নিজের চোখেও দেখেনি। কখনো কখনো স্বামীটিকে দেখা যেত, তাও শুধুমাত্র বাজার কেনার জন্য আসতো। কেউ কখনো তার সাথেও কথা বলার সাহস পেত না। যার কারণ হলো প্রতিদিন ঠিক রাত 8টার সময় হঠাৎ করে বেজে ওঠা একটি অ্যালার্মের শব্দ। এই শব্দে সবাই এতটাই আতঙ্কিত ছিল যার জন্য নিজেদের নিজেদের দরজা জানলা পর্যন্ত আটকে বদ্ধ হয়ে ঘরে বসে থাকত। যার আসল কারণ হচ্ছে ঠিক রাত 8টার সময় প্রতিদিন 1 ঘন্টার জন্য সেই মহিলার কান্নার আওয়াজ, যেটি এতটাই জোরালো কান্না যা সবাইকেই আতঙ্কিত করে ফেলেছিল, যে ঘটনা একটানা পুরো 6 বছর অবধি ঘটে। আর এরপরে হঠাৎ করেই একদিন রাত 8টার সময় সেই অ্যালার্মের শব্দ আর শোনা যায় না, কিন্তু দেখা যায় এক ভয়ঙ্কর দৃশ্য, যেখানে জীবন্ত একজন জ্বলন্ত মানুষ এই বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে, যা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। আর পরে জানা যায় এটি সেই স্ত্রী, যাকে কেউ কোনোদিনও দেখেনি। এবং এই ঘটনার পরেই কয়েকজন গ্রামবাসী মিলে যখন সেই বাড়িতে প্রবেশ করে তখনই দেখতে পায় সেখানে মারা যাওয়া স্ত্রীর স্বামীটিও মাটিতে পড়ে রয়েছে, অর্থাৎ সেও সেই দিন রাতেই মারা গিয়েছিল। কিন্তু এরপরেই সবাই যা দেখতে পায় তা দেখে সবাই বিষম খেয়ে পড়ে, কারণ তারা লক্ষ্য করে সেখানে ছোট্ট একটি মেয়ে উপস্থিত রয়েছে, যা দেখে বোঝা যায় এই ছোট্ট মেয়েটি তাদের দুজনেরই সন্তান। এবং এরপরে অতিবাহিত হয়ে যায় বেশ কয়েকটি বছর, বদলে যায় প্রায় সমস্ত কিছুই। এবং আমাদের সাথে পরিচয় হয় এমন একটি জায়গার যেখানে বেশ কয়েকজন লোক জড়ো হয়েছিল। কেউ নিজের মৃত মেয়ে, কেউ মৃত বন্ধু, কেউ অন্য আত্মীয় স্বজনদের মৃত্যুর পরে আত্মার সাথে দেখা করার জন্য সেখানে এক তান্ত্রিকের কাছে এসেছিল।
সেই তান্ত্রিকের আদেশে সবাই একটি পানীয় পান করে। যখন তান্ত্রিক বাবা তার মন্ত্র বলতে শুরু করে, তখন হঠাৎ করেই সেখানকার একজনের সামনে থাকা হ্যারিকেনটি নিভে যায়। তখন মহিলাটির সামনে থাকা আয়নায় একটি ইলিউশন দেখা দেয়। এগুলি তো মহিলাটি ইমোশনাল হয়ে তার মেয়ের সাথে যখন কথা বলতে শুরুই করে, তখনই সেখানকার একটি ছেলে তান্ত্রিক বাবার এই ভণ্ডামি সবার সামনে আনে এবং প্রমাণ করে ভূত, প্রেত, আত্মা এগুলো কিছুই হয় না। সেই তান্ত্রিক আসলে সবাইকে ঠকাচ্ছিল এবং এই সমস্ত কিছুই সে রেকর্ড করে নিয়েছিল। এ হচ্ছে অর্জুন, আমাদের আজকের গল্পের প্রধান ক্যারেক্টার। কাজকর্ম বলতে সেও একজন ক্রিয়েটার। তার ইউটিউব ভিডিওর জন্য এক এক ধরনের ভিডিও বানায়। তার বন্ধুর সাথে মিলে ক্রিয়েটিভ ভিডিও তৈরি করত। কখনো ডেড বডি হয়ে প্র্যাঙ্ক করত, কখনো বিদ্যুতের সাথে খেলা করত। তার ভিডিওস এবং তার ইউটিউব থেকে সাকসেস পেলেও সে তেমন খুশি ছিল না। কোথাও না কোথাও তাকে আপসেট মনে হতো দেখেই। এরপরেই আমাদের সাথে পরিচয় হয় গল্পের আরও একটি প্রধান ক্যারেক্টার প্রিয়ার, যে কিনা অর্জুনের বন্ধু প্রতাপের প্রেমিকা। তো একদিন প্রতাপ যখন কফি শপে বসে তাদের পরবর্তী ভিডিওর জন্য স্ক্রিপ্ট তৈরি করছিল, তখনই প্রিয়া তার কাছে আসে এবং গল্পের মাঝে যখন প্রতাপ তার স্ক্রিপ্টের ব্যাপারে বলে, আর আমরাও জানতে পারি প্রতাপ সেই ভুতুড়ে কাহিনীটার উপরেই রিসার্চ করছিল, যে গল্প আমরা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছি। তো প্রতাপ এটি জানার জন্য আগ্রহী ছিল সেখানকার সেই ছোট্ট মেয়েটির সাথে পরে কি হয়েছে। তাদের গল্পের মাঝেই হঠাৎ করে যখন অর্জুনের প্রসঙ্গ আসে, তখন প্রিয়া তাকে থামিয়ে দেয় এবং বলে, তার কথা তো তুলোই না, তাকে দেখে আমার প্রচুর ভয় করে। তাকে ভালো করে লক্ষ্য করেছো কখনো? সব সময় শুধু কালো কাপড় পরে, কখনো সে জুতো বা চপ্পলও পরে না এবং সবসময় একা একাই থাকে, কারোর সাথে কথা পর্যন্ত বলে না। তাকে হঠাৎ করে যদি কোনো ভূত দেখে থাকে তাহলে ভূতেও ভয় পেয়ে যাবে। এবং প্রিয়া সেই ছোট্ট মেয়েটিকে খোঁজার কাজ তার ওপরেই নিয়ে নেয়। বাড়িতে গিয়ে প্রিয়া যখন অনেক খোঁজাখুঁজি করে এবং তথ্য সংগ্রহ করার পরে সে একদিন প্রতাপকে আবারও তার কাছে ডাকে। প্রতাপ আসাতে সে তাকে বলে সে অনেক খোঁজার পরে সেই ছোট্ট মেয়েটিকে খুঁজে পেয়েছে, তার নাম হচ্ছে দিব্যাবতী। সেই ঘটনার পরে তাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেখান থেকে সে বড় হয়, বিয়েও হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সেই রাতেই তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর যেখানে তার স্বামী মারা যায় সেই বেদনা সহ্য করতে না পেরে তাকে যে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল সেখান থেকেও সে পালিয়ে যায় এবং বিয়ের পরে তাদের যেখানে থাকার কথা ছিল সেই ফ্ল্যাটে চলে যায় এবং সেখানেই নাকি আত্মহত্যা করে সে মারা যায়। যে ঘটনার পরে অনেকেই নাকি তাকে সেই ফ্ল্যাটের বারান্দায় এখনও গান গাইতেও শুনতে পায়। নতুন চকচকে ফ্ল্যাট এক ভুতুড়ে ফ্ল্যাটে পুরো রূপান্তরিত হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এক লেখক যখন তার ব্যাপারে জানতে সেই ফ্ল্যাটে যায় ডায়েরি লেখার জন্য, সেও আর সেখান থেকে ফিরে আসে না। শোনা যায় যে যে এরপরে সেই ফ্ল্যাটে গিয়েছে তাকে খুঁজতে সবারই মৃত্যু হয়েছে এবং সেই ফ্ল্যাটে নাকি বড় বড় অক্ষরে লেখাও রয়েছে, দিব্যাবতীকে খুঁজতে আসা মানে নিজের মৃত্যুকে খোঁজা। দিব্যাবতীর আরেক নাম হলো you can't see her twice, অর্থাৎ তুমি কখনোই তাকে দ্বিতীয়বারের মতো দেখতে পাবে না, তার আগেই মারা যাবে। এই ঘটনা প্রতাপের বন্ধু যখন অর্জুন জানতে পারে, এরপরে সে কিছুক্ষণ চিন্তা করে, তারপরে সে বলে, ভাই আমি একটি বুদ্ধি পেয়েছি, এটিই তো চেয়েছিলাম এতদিন ধরে, আমি সেখানে যাব, তার ভিডিও রেকর্ড করব। এটি যদি আমরা ইউটিউবে আপলোড করি তাহলে অবশ্যই মিলিয়নসে ভিউ আসবে। তখন প্রতাপ বলে, তুই কি পাগল হয়েছিস? এতদিন আমরা মজা করতাম, এক্সপেরিমেন্ট করতাম, কিন্তু এটি সত্যিকারের ভূত ভাই। তুই কি জানিস দিব্যাবতী আসলে কে? আর প্রতাপ অর্জুনকে সমস্ত ঘটনাটা বলে। এবং এখানে আমরা আরও একটি গল্প দেখতে পাই, যেটি হচ্ছে দিব্যাবতীর ছোটোবেলার, যেখানে সে জানলার ধারে একটি গিফট বক্স দেখতে পায়, যেটি তাকে ছোট্ট একটি ছেলে দোকান থেকে কিনে এনে গাছে চড়ে অনেক কষ্ট করে তার জানলায় রেখেছিল। এবং তার বাবা মা মারা যাওয়ার পরে তাকে যখন সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই গিফটটিও সেখানে পড়ে গিয়েছিল। এটি ভেবো না একটি নর্মাল গল্প, এই গিফটেরও বিশেষ ভূমিকা রয়েছে এই মুভির ক্লাইম্যাক্সে। অর্জুন এরপরেও তৈরি হয়ে তার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং দেখতে দেখতে সেই অ্যাপার্টমেন্টের সামনে পৌঁছেও যায়। সেখানে পৌঁছে তার মুখে এতদিনে না থাকা এক অদ্ভুত হাসিও দেখা যায় এবং কিছুটা এগোনোর পরেই সে সত্যি দিব্যাবতীর গানের আওয়াজ শুনতে পায়। এরপরেও সে ভয় না পেয়ে সে ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করে এবং 404 নম্বর রুমের দিকে এগোতে শুরু করে। ফ্ল্যাটের ভেতরের সেই ভুতুড়ে পরিবেশ, এর সাথে দিব্যাবতীর সেই ভয়ঙ্কর গান। অর্জুন সে ফ্ল্যাটে পৌঁছানোর পরে ভালো করেই দেখতে আরম্ভ করে আর সে ঘুরে ঘুরে দেখতে পায় একটি শাড়িও ঝোলানো রয়েছে ফাঁসির ফাঁদ লাগানো, যেটাতে গিয়ে যখন সে গলাতে দিয়ে পর্যবেক্ষণ করতে নেয় তখনই কোনো কারণবশত তার পা স্লিপ হয়ে যায় এবং সে সেই ফাঁদে পড়ে যায়। আর পেছনে আমরা একটি লাল শাড়ি পরা মেয়েকেও দেখতে পাই। মেয়েটি তার এই পরিস্থিতি দেখে দৌড়ে তো বের হয়ে যায়। অর্জুন কোনো রকমে সেই ফাঁদ থেকে রেহাই পেয়ে দিব্যাবতীর পেছনে দৌড়াতে শুরু করে, কিন্তু অর্জুন তাকে আর কোথাও দেখতে পায় না। কিন্তু সে সেখানেই থাকার সিদ্ধান্ত নিয়ে নেয়। সেই ভুতুড়ে পরিবেশেই নিজেকে গুছিয়ে নিতে শুরু করে এবং দিব্যাবতীর জন্য একটি মেসেজ লিখে রাখে তার সাথে কফি খাওয়ার জন্য। সত্যি অর্জুন কোনো ভূতের থেকেও বড় সাইকো, না হলে সাধারণ মানুষ এরকম করার সাহস তো কোনোদিনই পাবে না। আবার অন্যদিকে প্রতাপ তার বন্ধুর এই সিচুয়েশনের জন্য দিব্যাবতীর ব্যাপারে আরও বেশি ইনফরমেশন কালেক্ট করতে শুরু করে। একদিন হঠাৎ করেই অর্জুন যখন ফিরে আসছিল, সে লক্ষ্য করে দিব্যাবতীর জন্য লেখা সেই মেসেজটিতে একটি হাতের ছাপ, যা দেখে অর্জুন খুশি হয়ে যখন ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করে, সে হঠাৎ করে কাউকে বসে থাকতে দেখতে পায়। অর্জুন সাহস করে তার সামনে গিয়ে বসে এবং বলে, আমি শুনতে পেলাম যে তোমাকে দেখে তুমি তাকে মেরে ফেলো। আমি তোমাকে এত সহজে দেখতে চাই না, তোমার ব্যাপারে তেমন কিছু জিজ্ঞেসও করবো না, কিন্তু আমি তোমার সাথে কিছু সময় পার করতে চাই, তোমার সাথে কফি খেতে চাই, গল্প করতে চাই। আর এরপরে শুরু হয় অর্জুন এবং দিব্যাবতীর প্রেম কাহিনী। দেখা যায় তাদের দুজনের রাসলীলা।
যেখানে একটা সময় তারা না দেখেও একে অপরের সাথে অন্তরঙ্গ মুহূর্ত পর্যন্ত কাটিয়ে ফেলে। এই ঘটনার কয়েকদিন পরেই অর্জুন চলে যায় সেই ফ্ল্যাটগুলি বানানো বিল্ডারের সাথে দেখা করার জন্য। তার কাছে গিয়ে যখন এই ফ্ল্যাটের ডকুমেন্ট চেক করার জন্য চায়, তখন বিল্ডার তাকে মানা করে। কিন্তু পরে পুরো ঘটনাটা শোনার পরে বিল্ডার তাকে বলে সে তার বরের মৃত্যু নিজের চোখে দেখে সহ্য করতে না পেরে মারা গিয়েছে। অর্জুন বলে, আপনি যদি প্রমাণ করতে পারেন দিব্যাবতী মারা গিয়েছে এবং সে যদি মারা গিয়েও থাকে তাহলে আমি কার সাথে রয়েছি? এটি শুনেই বিল্ডার তো পুরোই আতঙ্কিত হয়ে যায় এবং সে তাড়াহুড়ো করে তার কাগজের পাতার মাঝে থেকে একটি ফটো বের করে দেখায় এবং বলে, ভালো করে দেখা বলো, তুমি কি এর সাথেই রয়েছো? আর এখানে আমরা সর্বপ্রথম দিব্যাবতীর চেহারা দেখতে পাই। অন্যদিকে প্রতাপ খোঁজ খবর নিয়ে তিনটি মেয়ের খবর পায় যাদের সাথে দিব্যাবতীর কোনো না কোনো তো কানেকশন রয়েছে। তখনই অর্জুন যখন তাকে ফটোটি পাঠায় সে দেখে অবাক হয়ে যায় এবং পাশে থেকে প্রিয়া বলে, এখন এগুলো বাদ দাও, এটি ভাবো যদি অর্জুন তাকে দ্বিতীয়বারের মতো দেখে ফেলে তাহলে কি হতে চলেছে। সেজন্য তারা অর্জুনকে আটকানোর জন্য সেই ফ্ল্যাটের দিকে রওনা দিয়ে দেয়। অন্যদিকে অর্জুন এত কিছু জানার পরেও দিব্যাবতীর জন্য ডিনারের আয়োজন করে। সে সেই আত্মার প্রেমে এতটাই মোহিত হয়ে গিয়েছিল তার মৃত্যুর কথা শোনার পরেও তার কোনো দিকেই কোনো কিছুই খেয়াল ছিল না। প্রতাপ এবং প্রিয়া সেখানে পৌঁছানোর পরে যখন ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করে, সেই ফ্ল্যাটটিকে একটি অন্যরূপেই দেখা যায়, পুরো সাজানো গোছানো। তারা গিয়ে যখন অর্জুনকে জিজ্ঞেস করে, তুই কি পাগল হয়ে গিয়েছিস, এগুলো কি করার চেষ্টা করছিস তুই? অর্জুন তখন তাকে বলে, দিব্যাবতী মারা যায়নি, এগুলো শুধুমাত্রই সবাইকে ভয় দেখানোর জন্য, এগুলি পুরোপুরি ফেক। প্রতাপ বলে, তাহলে কি প্রমাণ করে দেখাতে পারবি তুই আমাকে? তখনই অর্জুন একটি বেলচে নিয়ে বেরিয়ে পড়ে দিব্যাবতীর কবর খননের জন্য এবং সে সত্যি সেই কবর খনন করে একটি কঙ্কাল উদ্ধার করে। এরপরে যখন সেটি আর্টিস্টকে ডেকে সেটিকে একটি চেহারার রূপ দেয়, ভাগ্যবশত নাকি দুর্ভাগ্যবশত সেটি সেই বিল্ডারের দেওয়া সেই ফটোর মতোই হুবহু দেখতে হয়, যা দেখে অর্জুন সহ তার দুই বন্ধুও ততটাই অবাক হয় যতটা এখন আমরা হচ্ছি। তাহলে কি এই মেয়েটি দিব্যাবতী? এই কথাটির পুরোপুরি প্রমাণ হয়ে যায় সেখানে আসা একটি সাদা পায়রাকে দিয়ে, যেটি ভুতুড়ে পরিবেশেও এসে সেই মেয়েটির কাঁধের ওপর বসে, যেরকমটি সেই ফটোটিতে ছিল। অন্যদিকে প্রিয়া অর্জুনের জন্য চিন্তায় মগ্ন ছিল। তাকে বারবার SMS করতে থাকে, কল করতে থাকে, কিন্তু অর্জুন কোনো রিপ্লাই দেয় না। কিন্তু এর বেশ কিছুদিন পরেই তারা দুইজনে একটি মন্দিরে দেখা করে। সেখানে আসার পরে প্রিয়া তাকে জিজ্ঞেস করে, তুমি সত্যি একটি আত্মার প্রেমে কি করে পড়তে পারো? সাধারণত আমরা মানুষের প্রেমে পড়ি, তাকে তো কম করে চোখে দেখতে পারি, অনুভব করতে পারি, স্পর্শ করতে পারি।
অর্জুন তখন বলে, আমরা যাকে দেখতে না পাই তার সাথে ভালোবাসা ততটা গভীর হয়। যেমন কোনো মা না দেখেও তার সন্তানকে ভালোবাসে, এরকমই যদি সেই অ্যাপার্টমেন্টে কোনো আত্মা থেকেও থাকে তাহলে তাকে ভালোবাসতেই ক্ষতি কী? আর এরপরে অর্জুন প্রিয়াকে নিয়ে সেই অ্যাপার্টমেন্টে চলে আসে। সেখানে আসার পরে সমস্ত কিছু দেখায় এবং সে বলে, জানো প্রিয়া, আমি তার প্রেমে কি করে পেরেছি? কারণ আমি কিছুটা হলেও তাকে ভয় পেতাম। এই ভয় থেকেই ভালোবাসার সৃষ্টি হয়েছে। এই ঘটনার পর থেকেই প্রিয়া অর্জুনকে নিয়ে ভাবতে শুরু করে, তাকে সময় দিতে শুরু করে, একসাথে সময় পার করতে থাকে। কোথাও না কোথাও প্রিয়াও তাকে পছন্দ করতে শুরু করেছিল। সেও আগে অর্জুনকে দেখে তো ভয়ই পেত, তার মনেও হয়তো এই ভয় থেকেই ভালোবাসার সৃষ্টি হচ্ছে। এগুলি যখন প্রতাপ খেয়াল করে, সে একদিন প্রিয়াকে জিজ্ঞেস করেই বসে, কিন্তু প্রিয়া তাকে বলে সে শুধুমাত্রই তাকে বন্ধু হিসেবে সাপোর্ট দিচ্ছে, কারণ অর্জুন এখন পুরোপুরি ভেঙে গিয়েছে। কারণ সে এখন একজনকে ভালোবেসেছে যে কিনা তার সাথে কখন কি করবে তারই ঠিক নেই। সে একটি ভূতকে ভালোবেসেছে অবশেষে। এরপরে প্রতাপ যখন অর্জুনকে সেই মেয়ে তিনটির ব্যাপারে জানায়, অর্জুন সেই মেয়ে তিনটির খোঁজে বেরিয়ে পড়ে। সে সমস্ত খোঁজ নিয়ে জানতে পারে সেই মেয়ে তিনটির মধ্যে কেউই বেঁচে নেই। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই মেয়ে তিনটি মারা যাওয়ার পরপরই সেখান থেকে তিনটি মেয়েও গায়েব হয়ে গিয়েছে। কিন্তু তাদের তিনজনের মধ্যে একটি জিনিস কমন ছিল, তাদের চেহারা চেনার কোনো উপায় ছিল না, পুরোপুরি তা নষ্ট হয়ে গিয়েছিল। এরপরে সে তিনটি মেয়ের কবর খনন করে তা থেকে তিনটি কঙ্কালের মাথা বের করে নিয়ে আসে এবং সেই আর্টিস্টকে দিয়ে তাদের চেহারা বানাতে বলে। দুর্ভাগ্যবশত এবারও সেই তিনটি চেহারার সাথেই প্রতাপের দেওয়া ফটো চেহারা হুবহু মিলে যায়। আর এখানে পুরো ঘটনাটার খোলাসা হয়। আসলে যে তিনজন মারা গিয়েছিল তাদের সাথে সাথেই একটি মেয়ে করে মিসিং হয়েছে এবং যে মেয়েটি মিসিং হয় তার ডেড বডি বা কিছুই কোথাও পাওয়া যায় না। এটি এতক্ষণ পর্যন্ত তো পুরোপুরি রহস্যপূর্ণ ছিল, কিন্তু এরপর কিছুদিন পরেই অর্জুনের কাছে প্রিয়ার একটি কল আসে এবং সে বলে আরও একজন এমন মিসিং হয়েছে, তার খোঁজে যদি আমরা যাই তাহলে অবশ্যই তাকে পেতে পারি। এটি শুনেই অর্জুন তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। যখন সেই স্থানে পৌঁছায় সে লক্ষ্য করে প্রিয়া নিজেই লাল শাড়ি পরে হাতে চাকু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তাকে দেখেই আমরা পুরোপুরি ঘটনাটা বুঝতে পারি আসলে এই সমস্ত ঘটনাটার পেছনে প্রিয়া নিজেই ছিল। হ্যাঁ, প্রিয়াই ছিল। অর্জুন এই সমস্ত কিছুর কারণ জিজ্ঞেস করাতে প্রিয়া বলে ছোটোবেলায় তার মায়ের কষ্ট সে নিজের চোখে দেখেছে এবং এরপরে যখন তাকে অনাথ আশ্রমে নিয়ে যাওয়া হয় সেখানে একটি প্যারেন্টস তাকে অ্যাডপ্ট করে। সে সুন্দর একটি লাইফ তো পায়, কিন্তু সেই কষ্ট তার মায়ের স্মৃতিকে ভুলতে পারে না এবং তার নতুন মায়ের একটি মেয়ে ছিল যে কিনা মারা গিয়েছিল। সেই মেয়েটির যেমন চেহারা ছিল, প্রিয়া তার মায়ের ভালোবাসা পাওয়ার জন্য ঠিক তেমনই সাজতে শুরু করে। তখন থেকে তার ছদ্মবেশী হওয়ার জীবন শুরু হয়। সে বড় তো হয়, কিন্তু যখনই সে নিজের জীবনে আবারও সেই কষ্ট অনুভব করে তখনই সে একটি মেয়েকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখতে পায় এবং সে তার আইডির এক্সচেঞ্জ করে নেয়। সে মেয়ের আইডি নিজে নিয়ে নেয়, অর্থাৎ সে নিজের নামকে নিজেকেই মৃত বানিয়ে ফেলে। এরকম করেই সে এখন পর্যন্ত তিনজনের সাথে নিজেকে পরিবর্তন করেছে আর এভাবেই সে এখন প্রিয়ার রূপ নিয়ে রয়েছে।
আর প্রিয়া বলে, সমস্ত কিছু তো ঠিকই চলছিল, কিন্তু একদিন হঠাৎ করে সে একটি ভিডিও দেখতে পায় যেখানে তার ছোটোবেলার বাড়িটিকে দেখানো হয়। আর তখনই তার মনে পড়ে তার সেই ছোটোবেলার প্রেমের কথা, সেই ছোট ছেলেটির কথা। এবং সে যখন প্রোফাইল চেক করে সে প্রতাপকে লক্ষ্য করে এবং আরও ভালো করে জানার জন্য যখন একটি পার্টি অ্যাটেন্ড করতে তাদের বাড়িতে যায়, সেখানে সেই গিফটটিকে দেখতে পায়, যেটি দেখে সে শিওর হয় তার সেই ছোটোবেলার ভালোবাসা। এবং এরপর সে প্রতাপের সাথে পরিচয় হয়, দুজনে একসাথে খুব সুন্দর সময়ও পার করতে থাকে। কিন্তু একদিন প্রতাপ যখন আবারও তার সামনে সেই মেয়েটির কথা বলে, সে ভেবে পায় না কী করবে, যার জন্য সে সেই ফ্ল্যাটে গিয়ে পুরোপুরি নকল একটি ঘটনা সাজায়। কিন্তু এরপরেই আমার জীবনে আসো তুমি, এবং আমি একটি ভূত এটি জেনেও আমাকে ভালোবাসতে শুরু করো, আমার সাথে সময় পার করতে শুরু করো, নিজের জীবনের পরোয়া না করেও আমার সাথে থাকতে শুরু করো। আমার সেই নাটক, সেই বাচ্চাদের মতো আচরণ, এত কিছুর পরেও আমাকে ছেড়ে যাওনি, কখনো রাগও করনি, ভয় পাওয়ার পরেও আমার সাথেই থেকেছো, আমাকে জোর করে দেখারও চেষ্টা করনি। এবং আমি এটিও জানি না আমি তোমাকে কি করে ভালোবাসতে শুরু করেছি। তুমি এমন প্রথম যে আমাকে ভালোবেসেছো কোনো চেহারা ছাড়া, কোনো মুখোশ ছাড়া, যার জন্য আমাকে কারো চেহারার দরকার পড়েনি। আর তখনই অর্জুন নিজেই প্রিয়ার হাতে থাকা চাকুটি তার পেটে ঢুকিয়ে দেয় এবং বলে, এতদিন তুমি কষ্টের জন্য নিজের আইডেন্টি লুকাতে, পুরো নিজের জীবনই পাল্টে ফেলতে, কিন্তু এখন আমি যে তোমাকে কষ্টটি দিয়ে গেলাম এতে তুমি বাঁচতে শিখবে। এর কিছুদিন পরেই প্রিয়া যখন প্রতাপের সাথে দেখা করার জন্য যায়, প্রতাপ সেই গিফটটিকেও প্যাক করে নিচ্ছিল। তখন প্রিয়া তাকে কৌতূহলীবশত জিজ্ঞেস করে, এটি তোমার নয়? প্রতাপ বলে, না, এটিও সেই পাগলটার। এটার মধ্যে যে কী ছিল ঘন্টার পর ঘন্টা সেটির দিকে তাকিয়েই থাকতো। এর গল্প তো আমাকেও কখনো বলেনি। যা শুনেই প্রিয়া একটি শখ খায় এবং সে ভাবতে থাকে, অর্জুন কি তাহলে এই জন্যই সবসময় কালো কাপড় পরতো, কারণ সে ছোটোবেলায় একবার বলেছিল তাকে কালো কাপড়ে সুন্দর দেখায়, এবং সে জুতো এই জন্যই পরা বাদ দেয় কারণ সেদিন প্রিয়াই তাকে বলেছিল জুতো দিয়ে গন্ধ আসছে। তখন প্রিয়া বুঝতে শুরু করে সে শুধুমাত্র তার জন্য এরকমটা করতো, সে তাকে কতটা ভালোবাসতো। এখন সে পুরোটি উপলব্ধি করতে পারে। আর এর কিছুদিন পরেই হঠাৎ করেই প্রিয়া তার জানলায় সেই ছোটোবেলার মতো সেই একই গিফট দেখতে পায়, যা দেখে সে বোঝা যায় এটি হয়তো অর্জুনই তাকে দিয়েছে। সে একটি আশা নিয়ে বাইরে দৌড়ে চলে আসে এবং অর্জুনকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পরে সত্যি সে অর্জুনকে খুঁজে পায় এবং দৌড়ে গিয়ে তাকে ঝাপটে ধরে। আসলে সেই রাতে অর্জুনের পেটে ছুরি তো ঢুকেছিল, কিন্তু সে তার জন্য আগের থেকেই প্রিপারেশন নিয়ে নিয়েছিল যাতে সে মারা না যায়। আর তাকে এটিতে সাহায্য করেছিল সেই আর্টিস্ট। আর এরপরে দুজনের বিয়ে হয়ে যায়। আর এই সুন্দর হ্যাপি এন্ডিংয়ের সাথেই এই সুন্দর মুভিটিও এখানেই শেষ হয়ে যায়। তো এই মুভিটির কোথাও কোনো একটুও সাথে ভিডিওর কোথাও একটুও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থেকো। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো সুন্দর একটি মুভির সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই অ্যান্ড টেক কেয়ার।